আজকের পর্বে আমরা শিখব কিছু অ্যাডভান্স লেভেলে একান্ত জরুরি কিবোর্ড শর্টকাট। আসুন শুরু করি। সিটিআরএল প্লাস জেড খুবই একটি গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট। যখনই আমরা কোনো কাজ করি, যদি কাজের ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে সিটিআরএল প্লাস জেড এই কিবোর্ড শর্টকাটটি ব্যবহার করি। তো এখানে ধরুন টেস্ট বলে যে ফাইলটি রয়েছে, এটি আমি ডিলিট বাটন টিপে ডিলিট করে দিলাম। এর ফলে ফাইলটি রিসাইকেল বিনে চলে গেল। কিন্তু আমি রিসাইকেল বিনে না গিয়ে পুনরায় ফাইলটিকে আগের জায়গায়, অর্থাৎ আমার এই কাজটিকে আমি আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাইছি, আনডু করতে চাইছি, তাহলে সিটিআরএল প্লাস জেড আমাকে এখানে টিপতে হবে এবং সিটিআরএল প্লাস জেড এই বাটনটি টেপার পরেই আমি দেখতে পাচ্ছি ফাইলটি আবার পুনরায় আগের অবস্থায় চলে এসেছে। তো একই রকমভাবে যদি আমরা কোনো টেক্সটের ভিতরেও যদি আমরা ডিলিট বাটন টিপে সব কিছু ডিলিট করে দিই, আমরা সিটিআরএল প্লাস জেড দিলে সেটি আবার আগের অবস্থায় চলে আসবে। সিটিআরএল প্লাস জেড করলে যেটা হয়, সিটিআরএল প্লাস ওয়াই এর ঠিক তার উল্টোটা হয়, অর্থাৎ আমি যেটা করেছি আনডু, সেটাকে আমি আবার আগের অবস্থায় অর্থাৎ প্রথম অবস্থায় ফিরিয়ে আনতে চাই, সেক্ষেত্রে রিডু বলা হয়। এটির জন্য আমরা কিবোর্ড শর্টকাট ইউজ করব C T R L plus Y. Alt plus tab হলো সুইচ অ্যাপ, অর্থাৎ এখানে যদি আমি দুটি অ্যাপ খুলে রাখি, সেই দুটি অ্যাপের মধ্যে মাউস ছাড়াই আমি একটি অ্যাপ থেকে অন্য একটি অ্যাপে চলে যেতে পারবো। চলে আসুন কিভাবে যাই আমি দেখে নিই। আমার এখানে চারটি অ্যাপ খোলা আছে। একটি আছে উইন্ডোজ এক্সপ্লোরার, একটি রয়েছে ব্রাউজার, একটি রয়েছে নোটপ্যাড, আর একটি আমাদের স্ক্রিন রেকর্ডিংয়ের সফটওয়্যার। তো আমি যদি এখানে অল্ট প্লাস ট্যাব এই কি দুটি প্রেস করি, তাহলে দেখব আমার সামনে চারটি অপশন চলে আসছে। এখানে আবার অল্ট প্লাস ট্যাব দ্বিতীয়বার টিপলে আমার কাছে উইন্ডোজের দ্বিতীয় যে অপশানটি সেটি সিলেক্ট হচ্ছে। আবার অল্ট প্লাস ট্যাব টেপার পরে আমি দেখতে পাচ্ছি নোটপ্যাড ফাইলটি সিলেক্ট হচ্ছে এবং সর্বশেষ ওবিএস ফাইলটি সিলেক্ট হচ্ছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ শর্টকাট আমাদের শিখতে হবে, সেটি হলো অল্ট প্লাস এফ ফোর। এখানে দেখুন আমাদের কাছে অনেকগুলি অ্যাপস খোলা আছে। আমরা কি করে এগুলি মাউস না টাচ করেই বন্ধ করব, এর জন্য আমরা অল্ট প্লাস এফ ফোর, এখানে উইন্ডোজ এক্সপ্লোরটা আমরা বন্ধ করলাম। আবার অল্ট এফ ফোর দিলে এর পরের নোটপ্যাডটি বন্ধ হয়ে গেল। এরপরে আবার অল্ট এফ ফোর দিলাম, ব্রাউজারটিও বন্ধ হয়ে গেল। এখানে আমার সামনে প্রায় সমস্ত অ্যাপস বন্ধ আছে, কোনো অ্যাপস সেভাবে চলছে না। কিন্তু যদি আমি অল্ট এফ ফোর দিই তাহলে আমার সামনে উইন্ডোজ শাটডাউনের অপশনটি চলে আসবে। এরপরের যে কিবোর্ড শর্টকাট শিখবো আমরা, সেটি হলো উইন্ডোজ প্লাস ডি। তো উইন্ডোজ প্লাস ডি এই যদি কিবোর্ড শর্টকাট আমরা ইউজ করি, তাহলে আমাদের সামনে রানিং যতগুলো অ্যাপস চলছে সেগুলি সবগুলি মিনিমাইজ হয়ে যাবে, বন্ধ হবে না, মিনিমাইজ হয়ে এটি আমাদের টাস্ক বারের মধ্যে চলে আসবে। এর পরের যে কিবোর্ড শর্টকাটটি আমরা শিখব সেটি হলো উইন্ডোজ লক, এক্ষেত্রে উইন্ডোজ প্লাস এল এই বাটনটি টিপলে উইন্ডোজটি লক হয়ে যাবে। উইন্ডোজ লক হয়ে গেল। এক্ষেত্রে আবার আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। হঠাৎ করে কেউ চলে এলো, কম্পিউটার স্ক্রিন বন্ধ করার দরকার আছে, শাটডাউনও করতে পারছি না, সেক্ষেত্রে আমরা উইন্ডোজ বাটন এবং এল এই দুটি বাটন টিপে দিলে কম্পিউটারটি সম্পূর্ণ লক হয়ে যাবে। এরপরে আমরা যে কিবোর্ড শর্টকাট শিখব সেটি হলো শিফট প্লাস ডিলিট। এই কিবোর্ড শর্টকাটটি কিন্তু একটু সাবধানে ব্যবহার করতে হবে, কারণ কোনো ফাইলকে ডিলিট করতে গেলে আমরা জানি ফাইলটি ডিলিট হয়ে রিসাইকেল বিনে চলে যায়, সেক্ষেত্রে আমরা সেখান থেকে ফিরিয়ে আনতে পারি, কিন্তু শিফট প্লাস ডিলিট টিপে দিলে ফাইলটি কিন্তু আর ফিরে আসবে না। তো এখানে আমাদের সামনে পরীক্ষামূলকভাবে যে ফাইলটি রয়েছে, টেস্ট নামক যে নোটপ্যাড ফাইলটি, এটি আমরা কিবোর্ডে ডিলিট বাটন টিপলাম, তার সাথে সাথে দেখতে পাচ্ছি এটি রিসাইকেল বিনে পৌঁছে গেছে। রিসাইকেল বিনটি ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে টেস্ট বলে ফাইলটি রয়েছে। এটিকে আমরা পুনরায় আবার রিস্টোর বাটন টিপে ফিরিয়ে আনতে পারি, কিন্তু আমরা যদি কিবোর্ডের এই কি দুটি প্রেস করি তাহলে কিন্তু ফাইলটি একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ইয়েস করার সাথে সাথে ফাইলটি কিন্তু ডিলিট হয়ে গেল, কিন্তু রিসাইকেল বিনে পৌঁছালো না। আমাদের রিসাইকেল বিন কিন্তু ফাঁকাই আছে। আশা করি এই শর্টকাটগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওতে কমেন্ট করুন কী কী শিখতে চান, আমি সেই মতো ভিডিও তৈরি করব। ধন্যবাদ।